ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা, নোয়াখালী সহ বেশ কয়েকটি জেলায় যে ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা গিয়েছিল এবং যে ভয়াবহ বন্যা পরিস্থিতি কিংবা স্মরণকালের সবচাইতে মারাত্মক বন্যার সৃষ্টি হয়েছিল, আল্লাহর রহমতে কিছুটা কমেছে, পানি যথেষ্ট কমেছে, বৃষ্টিও কমেছে, উদ্ধার তৎপরতা শুরু হয়েছে, কিন্তু রাতভর যথেষ্ট উদ্বেগ উৎকণ্ঠা ছিল। আবারও বলছে যে আল্লাহর রহমতে পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক হয়েছে এবং বাংলাদেশের দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার দৃষ্টি ছিল ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ বন্যা দুর্গত এলাকায়, যার ফলে সবার সম্মিলিত চেষ্টায় এই দুর্যোগকে কিছুটা হলেও মোকাবেলা করা সম্ভব হয়েছে। যদিও সবার উপরে আল্লাহর রহমত, কারণ আল্লাহ যদি বৃষ্টি দিত মারাত্মকভাবে এবং পানি যদি এভাবে আসতেই থাকতো আসতেই থাকতো, আরও ভয়াবহ রূপ হয়তো বা আমরা দেখতাম। উদ্ধার অভিযান সম্পর্কে যদি বলি, কিছু আপডেট আপনাদেরকে জানাতে চাই। আসলে সোশ্যাল মিডিয়ায় যে পরিমাণ বোট, ট্রলার বা নৌকার কথা শোনা যাচ্ছিল যে উদ্ধার করতে রেডি, অমুক জায়গা থেকে চল্লিশটা, অমুক জায়গা থেকে বিশটা, অমুকে দুইটা তিনটা, নানান কিছু নিয়ে গেছে, অমুক দল ছয়টা, তো এই বিষয়গুলো আদৌ সোশ্যাল মিডিয়ায় ছিল, বাস্তবে অনেক কম ছিল। আসলে সাধারণ অনেক পানিবন্দী মানুষকে উদ্ধার করা সম্ভব হয়নি, তারা কোনো রকম বেঁচে ছিল। এখন পানি কমছে। একটা বিষয় আমাদের কাছে স্পষ্ট হয়েছে যে ভয়াবহ যানজটের কারণে অনেকে বোট নিয়ে ঢাকা, চট্টগ্রাম থেকে আসলেও কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে পারেনি। যোগাযোগ বিচ্ছিন্নতা, বিদ্যুৎহীনতা, মোবাইল নেটওয়ার্কের সমস্যা থাকার কারণে অনেকেই কমিউনিকেট করতে পারেনি যে তাদেরকে উদ্ধার করা দরকার। তো দর্শক, এই কথাটা আমাদেরকে মনে রাখতে হবে, যেহেতু এই দুর্যোগ ব্যবস্থাপনা এটা আমাদের জন্য খুব সিগনিফিক্যান্ট। একজন মানুষকে বাঁচানো এর চাইতে বড় কোনো কাজ নাই। সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী দিয়ে কি করব, কোনো লাভ নেই যদি না মানুষকে বাঁচাতে না পারে। এর মানে মানুষকে বাঁচানো এটা হবে টপ প্রায়োরিটি, তারপর অন্য কিছু ঠিক থাকলে থাকুক, না থাকলে না থাকুক। তো এই জন্য আমাদের এই বিষয়গুলো নিয়ে কথা বলতে হবে। তো যে বিষয়গুলো আমাদের কাছে স্পষ্ট হয়েছে, মানুষকে বাঁচানোর জন্য যোগাযোগ ব্যবস্থা বাধা হয়ে দাঁড়ায়। বন্যা তো হতে পারে ন্যাচারালি বা ভারত সৃষ্ট, কিন্তু যোগাযোগ ব্যবস্থা যানজটের কারণে যেতে পারছে না আমাদের বোটগুলো কিংবা স্পিড বোটগুলো। That's very significant, এটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। একই সাথে ওখানে আমাদের শত শত হেলিকপ্টার কেন যায়নি? একটা দুইটা না, কিছু দুই একটা হেলিকপ্টার ফেনীর আকাশে উঠতে দেখা গিয়েছে, কিন্তু একটা রাষ্ট্রের সক্ষমতা এত কম থাকবে কেন? প্রয়োজনে একশো, দুইশো, পাঁচশো হেলিকপ্টার যাবে, This is Bangladesh, that should be. এরকম মারাত্মক শক্তি থাকতে হবে। আমরা দেখেছি গত পনেরো বছর কথা যদি বলি, হাসিনার দুঃশাসনের সময় কোনো দুর্যোগ হলে সেখানে ইউটিউবাররা ঝাঁপিয়ে পড়তো। কিছু বাটপার, ব্যারিস্টার সুমন, ফারাজ করিম নাকি চৌধুরী, তৌহিদ আফ্রিদ, এরকম কিছু বাটপার সেসব জায়গা যে যে বিভিন্ন কাজ টাজ করতো এবং তারা এক একজনের নাকি চুয়াত্তর পঁচাত্তর লাখ টাকা মেরেও দিয়েছে। কিন্তু রাষ্ট্রের সক্ষমতা কতটুকু, রাষ্ট্র কি করে, আমাদের প্রশ্ন এটা। রাজনৈতিক দল হিসাবে জামাত ইসলামী, বিএনপি নিজেরা যতটা না করবে তার চাইতে রাষ্ট্রকে চাপ দিবে বেশি যে আপনারা কি করছেন। সাধারণ মানুষকে এত যেতে হবে কেন? দশ হাজার সেনাবাহিনী পাঠিয়ে দিক, দশ হাজার ফায়ার সার্ভিস কি সেখানে যে উপস্থিত হয়েছে? এবং এ ধরনের দুর্যোগ তো বাংলাদেশে হয়, যেমন টোটাল ফেনীতে যে ভয়াবহ অবস্থা তৈরি হয়েছিল সেখানে একশো বোট থাকলে যথেষ্ট ছিল। ঠিক আছে, আমি মানলাম যে পাঁচ হাজার বোট দরকার, সব মানুষকে মুহূর্তের মধ্যে নিরাপদে ফিরে আনা যায়। পাঁচ হাজার বোট এবং পাঁচ হাজার জন বোট চালক এবং তার সাথে এক দুইজন সেনা প্রশিক্ষিত সেনাবাহিনী বা ফায়ার সার্ভিসের লোক বা নৌবাহিনী, এটা তো সামান্য। এতে সাধারণ জনগণকে, জামাত শিবির, বিএনপির লোকজনকে যেতে হবে কেন? এটা মুহূর্তের মধ্যে সব জায়গায় তন্ন তন্ন করে সমস্ত লোক খুঁজে নিরাপদে নিয়ে আসতে পারবে। এটা করা রাষ্ট্রের পক্ষে কোনো ব্যাপার না। কেন রাষ্ট্র সেটা করতে পারছে না? হাসিনার দুঃশাসনের কারণে করতে পারেনি। আমরা বিশ্বাস করি এখন থেকে এই সরকারের কাছে এরকম সক্ষমতায় থাকবে, সাধারণ জনগণকে যেতে হবে না বোট নিয়ে। সরকারের কাছে, রাষ্ট্রের কাছে এরকম দশ পনেরো বিশ হাজার বোট থাকবে, যেটা মুহূর্তের মধ্যে তারা ওটা নিয়ে চলে যাবে। একশো দুইশো তিনশো হেলিকপ্টার চলে যাবে মুহূর্তের মধ্যে, যেভাবে দরকার মানুষকে উদ্ধার করে আনবে। মানুষ নেটওয়ার্ক নষ্ট হয়ে যাবে খুঁজবে তা না, মানুষকে মুহূর্তের মধ্যে তন্ন তন্ন করে খুঁজে প্রত্যেকটা বন্যা দুর্গত অঞ্চলের প্রত্যেকটা ইঞ্চিতে র্যানসেক করে তারপরে সবাইকে উদ্ধার করে নিরাপদে নিয়ে আসা হবে। That's very possible, এটা মোটেই কঠিন কিছু নয়। আমরা রাষ্ট্রকে সেই সক্ষমতার তাগিদ দিচ্ছি, সেই পরামর্শ দিচ্ছি এবং সেই সক্ষমতার জন্য শত শত বোট, হেলিকপ্টার যা করা আগে করবেন। বাংলাদেশ সেনাবাহিনীর লোকজন কত, দশ হাজার লোক ওখানে যাওয়া কি কঠিন কিছু? দশ হাজার লোক দশ হাজার বোট নিয়ে গেলে তাহলে তো পশু পাখিগুলোকেও নিয়ে আসা যায়, কোনো গরু ছাগলও মারা যেত না পানিতে, মহিষও নিয়ে আসা যেত। আমরা চাই মানুষ তো দূরের কথা, একটা গরু ছাগলও পানিতে বা কোনো দুর্যোগে মারা যাবে না, সেটা উদ্ধার করার সক্ষমতা, র্যাপিড সক্ষমতা আমার দেশের বাহিনীর থাকবে, এটাই আমাদের পরামর্শ। দর্শক, জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর এইসব জায়গায় কি করেছে এগুলো একটু আপনাদেরকে জানাতে চাই। বন্যা কবলিত পরিবারের জন্য ফুড প্যাক তৈরি করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর উত্তর শাখা এবং সেগুলো তারা বিতরণ করেছে। নোয়াখালী সদরে বন্যা কবলিত পরিবারের জন্য শুকনো খাদ্য সরবরাহ করছে ইসলামী ছাত্র শিবির নোয়াখালী শহর শাখা। বিভিন্ন আশ্রয় কেন্দ্রে রাতের খাবার বিতরণ করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কুমিল্লা দক্ষিণ শাখা। নোয়াখালী কবিরহাট উপজেলা বিভিন্ন জায়গায় পানিবন্দী মানুষের মাঝে শুকনো খাবার ও আশ্রয় কেন্দ্র আসবাবপত্র বিতরণ করে ইসলামী ছাত্র শিবির নোয়াখালী দক্ষিণ শাখা। বন্যা দুর্গত আশ্রয় কেন্দ্রে শুকনো খাবার পৌঁছে দিচ্ছেন ইসলামী ছাত্র শিবির নোয়াখালী জেলা উত্তর শাখা। কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলার জন্য বন্যা কবলিত মানুষের মাঝে খাবার বিতরণ করে ইসলামী ছাত্র শিবির কুমিল্লা জেলা পূর্ব শাখা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছাত্র শিবির কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম নিজে। কুমিল্লা পালপাড়া ব্রিজ এলাকায় গোমতী নদীর পাড়ে বেড়িবাঁধ সংলগ্ন সংস্কার কাজ কাজ করছে ইসলামী ছাত্র শিবিরের স্থানীয় নেতৃবৃন্দ। এখানে একটা কথা দর্শক বলি, এই দুঃসময়ে, এই দুর্যোগকালীন সময় যখন মানুষকে ফুড প্যাক বা কোনো কিছু দেওয়া হয়, ছবি তোলার সময় হাসি দেওয়া, হেসে কথা বলা, এটা একটু দৃষ্টিকটু। এখন কোনো এই পরিস্থিতিতে কোনো হাসি কেউ দেখতে চায় না, হাসি দেখলে তার মেজাজ খারাপ হয়। আমাদের সবার একটা ভাবগম্ভীর্যপূর্ণ পরিবেশ থাকা দরকার। ফুড প্যাক বিতরণের সময় আমি দেখতে পাচ্ছি কারো মুখে হাসি না, এটা হাসি হাসার জায়গা না, হাসি আসতে পারবে না। লাকসাম গ্রিন লাইফ হসপিটালে বন্যায় আশ্রিত প্রায় তিনশো ফ্যামিলির মাঝে দুপুরে খাবার বিতরণ করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কুমিল্লা জেলা দক্ষিণ শাখা। গতকাল ফেনীতে বন্যায় আটকে পড়া মানুষের সহযোগিতা ও উদ্ধারের লক্ষ্যে পাঁচটি বোট নিয়ে কাজ করেছে ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর শাখা। কিন্তু নির্দিষ্ট জায়গায় পৌঁছাতে সময় লেগেছে এবং আমরা খোঁজ খবর নিয়েছি, এই নাম্বারগুলোতে অনেকেই ফোন দিয়ে পায়নি। নোয়াখালী সদরে বন্যা কবলিত পরিবারের নৌকার ব্যবস্থা করে আশ্রয় কেন্দ্রে পৌঁছে দিয়েছে ইসলামী ছাত্র শিবির নোয়াখালী শহর শাখা। ফেনীতে বন্যায় আটকে পড়া মানুষের উদ্ধারের লক্ষ্যে স্পিডবোট নিয়ে সহযোগিতার উদ্যোগে ইসলামী ছাত্র শিবির স্পিডবোট নামাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এছাড়া শিবিরের হটলাইন খুব কার্যকর ছিল, অনেকগুলো হটলাইন নাম্বার দিয়েছে, কোন জেলায় কাদের সাথে যোগাযোগ করা যায় চেষ্টা করেছে। আমিরে জামাত যেসব জায়গায় যাওয়ার কথা ছিল সব জায়গায় যেতে পারেননি, কয়েক জায়গায় সফর করেছেন এবং মানুষের যথেষ্ট আগ্রহ আমিরে জামাতের সফরকে কেন্দ্র করে ছিল, আমরা দেখেছি। যাই হোক দর্শক, আমাদের রাষ্ট্রের করণীয় সম্পর্কে, রাষ্ট্রের সরকারের জরুরি করণীয় সম্পর্কে কিছু পরামর্শ দিলাম এবং জামাত শিবির যা করেছে একটা রাজনৈতিক দল হিসেবে আলহামদুলিল্লাহ, জামাত শিবির সক্ষমতা আল্লাহ বাড়িয়ে দিক।